একশোটা টাকা দেন না। ওই যে হয়েছে কি, কিস্তির টাকা বাদ পড়ছে। আপনি তো জানেন না ম্যাডাম, কিস্তির ব্যাটারা অনেক শক্ত হয়, কঠিন হয়। এক মাসের কিস্তি যদি না দেই গলা পাড়াতে ধরে। একশোটা টাকা দেন না ম্যাডাম। ভাইজান আপনি একটু দাঁড়ান, আমার বউ এ বাড়িতে কাম করে, আমার শাশুড়ির শরীরটা বেশি ভালো না, অসুস্থ তো। আমার বউ হ্যার মার বাড়তে গেছে। গতকালকে বেতন দেওয়ার কথা ছিল ম্যাডামের, বেতনটা দেয় নাই, কই আজকে দিব। কিস্তির টাকা বাদ পড়ছে, একশো টাকা শর্ট। একটু বন। আসসালামু আলাইকুম ম্যাডাম, ভালো আছেন?
হ্যাঁ বলেন।
ম্যাডাম আজকে তো আমার বউ কামে আইতে পারে নাই, আর বেতনের টাকাটা যদি আমারে দিতেন খুব ভালো হইতো। গতকালকে রাইতে আইতে চাইছিলাম, বিরক্ত হন কিনা এর লাগে আই নাই।
ও আজকে কাজে আসেনি কেন? আমি তোকে বলছি ওর মায়ের বাড়ি যেতে হবে না, ওর জন্য আমার নিজের কাজে অসুবিধা হইতেছে। আমার এখন একটা পার্টিতে যাইতে হবে। দেখো আমার অনেক তাড়া আছে, তুমি এখন যাও, তোমার স্ত্রীর হাতে আমি কালকে টাকা দিয়ে দেবো।
ম্যাডাম কইছিলাম কি একশোটা টাকা দেন না, ওই যে হয়েছে কি কিস্তির টাকা বাদ পড়ছে। আপনি তো জানেন না ম্যাডাম, কিস্তির ব্যাটারা অনেক শক্ত হয়, কঠিন হয়। এক মাসের কিস্তি যদি না দেই গলা পাড়াতে ধরে। একশোটা টাকা দেন না ম্যাডাম।
একশো টাকা হবে না, তুমি এখন যাও তো, আমার অনেক তাড়া আছে।
এটা কি কইলেন ম্যাডাম, মাত্র একশো টাকা আপনার মতো বড় লোকের কাছে নাই। ম্যাডাম সমস্যা না পড়লে চাইতাম না তো, দেন না একশোটা টাকা।
হবে না, যাও এখন।
না ভাইজান, টাকাটা দেয় নাই।
কোন ভাই এত বড় বাড়ি গাড়ি একশো টাকা দিল না, বুঝলাম না। আচ্ছা যাক সমস্যা না, আপনি আমার থেকে টাকা নিয়েন চলেন,
না না ভাই, আমি আপনার থেকে কি লেগে টাকা নিমু? রিক্সা চালাইতে পারি, মাইনসে দান খয়রাত নেই না। আর তাছাড়া আপনার টাকা নিলে আমি ফেরত দিমু কেমনে?
সমস্যা নাই, টাকা ফেরত দিতে হবে না। ভদ্র মহিলার মতো আমার এত টাকা নেই, আমি মধ্যবিত্ত, কিন্তু আমার এই একশো টাকা দিলে আমার কোনো অসুবিধা হবে না, তুমি টাকাটা নিয়ে নাও।
না না মামা, ধন্যবাদ আপনারে, টাকা লাগবো না। বাসায় যা দেখি কোনো একটা ব্যবস্থা করতে পারি কিনা। ধন্যবাদ মামা।
আচ্ছা যাই, আজকে নামাজ পড়তে হতো, আমার তাড়া আছে।
মামা আপনার একশো টাকা পড়ে গেছে।
না তো এটা তো আমার টাকা না, এই যে আমার কাছে আছে এই যে পাঁচশো টাকার নোট আর এই যে বিশ টাকা ছিল, আমি আপনারা দিলাম ভাড়া, হয়তো কেউ এটা ভুলে ফালায় গেছে, এরকম হইতে পারে, এটা আমার টাকা না। আমি যাই, নামাজ পড়তে হবে আজকে শুক্রবার তো, তারা আছে।
আল্লাহ, যে টাকা ফালাই গেছে হ্যাঁ রে তুমি ভালো কইরো।